বাস চালাচ্ছিলেন, আপনার বাসে তো বাচ্চারা ছিল, এভাবেই যদি বাস চালান বাচ্চাদের পক্ষে কতটা তারা সুরক্ষিত মনে করবেন বলুন তো? কি বলবেন? দাঁড়ান না, একটু কথা বলছি তো দাদা।
এরা স্কুল যাওয়ার সময় যে স্পিডে যায়, স্কুল থেকে আসার সময় সেই স্পিডেই আসে। এর আগেও দুই তিনটা ঘটনা ঘটে গেল, একটা স্বামীজি মোড়ে, একটা হসপিটাল মোড়ে, সবই স্কুল বাসের ঘটনা।
হুম
তো তার মধ্যে বাচ্চা, অনেক বাচ্চা থাকে বাসের মধ্যে, ওনাদের উচিত ভালোভাবে গাড়িটা চালানো।
হুম
আজকে বাচ্চাগুলোরও ব্যাপার আছে।
যেমন জ্যাম থাকে যেমন, কিন্তু ওনারা কিন্তু ঠিক মতন গাড়িটা চালায় না। চালায় না বলতে ওনারা নিজের মতন করে গাড়ি চালায়, রোড কী হচ্ছে সেটা দেখার দরকার নেই। ওনারাও টোটোওয়ালারাও দুই পক্ষ একই রকম করে গাড়ি চালায়।
হ্যাঁ, তবে স্কুলের বাসের ক্ষেত্রে প্রশ্নটা উঠছে যে সেখানে অনেক বাচ্চারা থাকে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু স্কুল বাস আছে ঠিক আছে, কিন্তু কিছু কিছু আছে তোমার এই আপনার এই রাফই চালায়, যেটা কারণ আমরা এই স্কুল টাইমে আসি তো বাচ্চা নিতে, স্কুল বাসগুলোতে এখন বাড়িতে বাড়িতে নামায়।
হ্যাঁ, মানে অনেকটা রাফলি তারা। হ্যাঁ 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 হ্যাঁ,
মেন সমস্যা হচ্ছে বাড়িতে বাড়িতে নামায় দিচ্ছে।
সেটাই জিজ্ঞেস যদি করি আপনাকে সাধারণ হিসেবে যে আপনারা কি মানে অ্যাজ এ প্যারেন্টস কি চাচ্ছেন যে একটা যদি বাস স্টপ হয় সেখানে নিয়ে আসলো?
হ্যাঁ, আগে যেমন আগে যখন আমাদের এদিককার বাচ্চা কাচ্চার উপর তো একটা কি দুটো টপিস ছিল, সেরকম এত ঘন ঘন টপিস না করে।